আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে bridal blouse তৈরি করে দেখাবো। এর আগে আমি এই লেহেঙ্গাটি কিভাবে তৈরি করতে হবে তার ভিডিও দিয়েছিলাম, যদি দেখতে চান উপরের আই বাটনে লিঙ্ক আছে, দেখে নিতে পারেন। এখন আমি এই ব্লাউজটি কিভাবে তৈরি করব সেটি দেখাবো। তো এটা হচ্ছে আপনার ব্লাউজের কাপড়, আর এই ব্লাউজটি তৈরি করতে হলে আপনার আস্তর দিয়ে তৈরি করতে হবে। এটা হচ্ছে বডির সামনের পার্টের অংশ, মানে ব্লাউজের সামনের পার্টের অংশ। আর এই সাইড থেকে আপনার ব্লাউজের পিছনের পার্টটা তৈরি করতে হবে। আর এটা দিয়ে আপনার হাতা তৈরি করতে হবে। হাতার মধ্যে আপনার এই লেসটা বসাতে হবে। এই ব্লাউজটি তৈরি করতে হলে আপনার আস্তর দিয়ে তৈরি করতে হবে। আমি প্রথমে এই আস্তরের কাপড়টা কাটবো, তারপরে এই কাপড়টা বডির যে কাপড় আছে সেটার মধ্যে বসাবো। আস্তরের কাপড়টা আমি দুইটা ভাঁজ করে নিয়েছি এবং খোলা অংশটা আমার দিকে রেখেছি। তো প্রথমে আমি ব্লাউজের পিছনের যে পার্ট সেটা কাটবো, কারণ ব্লাউজের পিছনের পার্টে আপনার খোলা রাখতে হবে। তো সাইড থেকে আমি 3 সুতা পরিমাপ বাদ দিয়ে নিচ্ছি। এই ব্লাউজের লম্বাটা আমি নিব 14 ইঞ্চি এবং সেলাইয়ের জন্য আরও এখানে 2 ইঞ্চি বেশি নিচ্ছি, তাহলে হবে আপনার 16 ইঞ্চি। এই বরাবর দাগটা দিয়ে দিচ্ছি। এখানে হবে আপনার কাঁধের মাপটা। এই 3 সুতা বাদ দিয়ে এই মাপটা ধরতে হবে। তো কাঁধের মাপ আছে আপনার 12 ইঞ্চি, তার অর্ধেক হবে আপনার 6 ইঞ্চি। এখান থেকে আর্ম হোলের মাপটা দিচ্ছি 6 ইঞ্চিতে। উপরের এই দাগটা নিচের এই দাগের সাথে এইভাবে করে মিলাতে হবে। আর এখানে আপনার বডির মাপটা হবে। তো বডি আছে আপনার 34 ইঞ্চি, তার 4 ভাগের 1 ভাগ হলো 8.5 ইঞ্চি। কোমরের মাপ আছে আপনার 30 ইঞ্চি, তার 4 ভাগের 1 ভাগ হবে 7.5 ইঞ্চি। বডির পিছনের পার্টে আপনার দুইটা টেকিন দিতে হয়, তার জন্য 1 ইঞ্চি বেশি নিতে হবে। তো এখন যে দাগটা দিলাম এই দাগটা আর উপরে দাগটা আপনার মিশাতে হবে। সেলাইয়ের জন্য বাড়তি আরও 1.5 ইঞ্চি নিলাম, নিচ বরাবর এই দাগটা দিয়ে দিতে হবে। এখান থেকে আমি আর্মহোলের যে শেপটা দিতে হয় সেটা দিচ্ছি। বডির যে মাপ সেই বরাবর হবে। এবার আমি টেকিনের মাপটা দিচ্ছি। তো 3 সুতা বাদ দিয়ে এই টেকিনের মাপটা নিতে হবে। তো 4 ইঞ্চি বরাবর আমি মাপটা দিয়ে দিচ্ছি। এখান থেকে টেকিনের লম্বাটা হবে আপনার 6.5 ইঞ্চি। এটা এইভাবে করে লম্বা করে দাগ দিয়ে দিতে হবে। আর সাইড থেকে আপনার হাফ ইঞ্চি নিতে হবে, আর এই সাইড থেকেও আপনার হাফ ইঞ্চি নিতে হবে। এখন আমি গলার চড়া মাপটা নিচ্ছি। গলার চড়া হবে আপনার 2.5 ইঞ্চি বরাবর। 3 সুতা বাদ দিয়ে কিন্তু এই মাপটা নিচ্ছি। গলার ডিপটা নিব আমি 6 ইঞ্চিতে। উপরের দাগটা এই নিচের দাগের সাথে এভাবে করে দিয়ে দিতে হবে। আর গলাটা আমি গোল তৈরি করব, এর জন্য গোল রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। কাঁধের দিক থেকে আপনার 3 সুতা পরিমাপ নামিয়ে দিতে হবে। তো বডির মাপ অনুযায়ী কিন্তু পিছনের পার্ট আমার দাগ দেওয়া হয়ে গেছে। এবার আমি গলার রাউন্ড থেকে কাঁধ বরাবর থেকে এভাবে সাইড থেকে আমি এই কাপড়টা কেটে ফেলবো।
তো এখানে যে টেকিনের মাপটা দিয়েছি এখানে একটা কোনা কাটবো, তাহলে আপনার সেলাই করতে সুবিধা হবে। এবং বডির যে মাপটা দিয়েছিলাম এটা এখানেও আমি একটা কোনা কাটবো। এখন আমি বডির সামনের পাটের কাপড়টা কাটবো। বডির সামনের পাটে আপনার খোলা থাকবে না, যার কারণে আমি এই যে আস্তরের যে কাপড়টা আছে এটা বন্ধ যে অংশটা সেটা আমি বডির সামনের পাটে নিচ্ছি। তো পিছনের পাটটা ঠিক মাপ অনুযায়ী এইভাবে করে রাখবো, মানে 3 সুতা পরিমাপ যে বাড়তি নিয়েছিলাম সেটা বাদ দিয়ে আপনার এই মাপটা নিতে হবে। তো কাঁধের দিকে যে মাপটা আছে সেই বরাবর আমি মাপটা দিয়ে নিব। আর্ম হোলে যে মাপ দিয়েছি সেই অনুযায়ী রাখবো এবং বডির যে মাপটা দিয়েছি সেই মাপটা সাইডে মানে ঠিকই রাখবো। জাস্ট কোমরের দিকে আপনার 1 ইঞ্চি কমাতে হবে, কারণ বডির যে পিছনে পাট ছিল সেটার মধ্যে দুইটা টেকিন হবে, যার কারণে আমি 1 ইঞ্চি কাপড় বেশি নিয়েছিলাম। নিচে যে লম্বা মাপটা দিয়েছিলাম সেই বরাবরই রাখবো। এখন আমি এই দাগগুলো গাঢ় করে দিয়ে দিচ্ছি। আস্তরের কাপড়ের এই গলার অংশটা আমি কাটবো না, মূল যে ব্লাউজের পিস আছে সেটার মধ্যে বসিয়ে তারপর আমি গলাটা কাটবো। এই মাপ অনুযায়ী কাঁধের দিক থেকে আমি কাপড়টা কেটে নিচ্ছি। লম্বা যা আছে মানে সাইড থেকে যা দাগ দিয়েছি সে অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি। তো বডির সামনের পাটে কিন্তু আপনার তালপাট কাটতে হয়, তো তালপাটের জন্য আমি এভাবে করে দাগ দিয়ে নিচ্ছি। এই দাগ অনুযায়ী এই কাপড়টা কেটে ফেলবো। তো পিছনের পাটে যে বডির মাপ অনুযায়ী দাগ দিয়েছিলাম সামনের পাটও এভাবে করে দাগ দিয়ে নিব। এভাবে দাগ দিলে আপনার সেলাই করতে সুবিধা হবে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন, দেখবেন আপনাদের জন্য সেলাই করা অনেক সহজ হয়ে গেছে। তো মাপ অনুযায়ী কিন্তু সামনের পাট আমার কাটা হয়ে গেছে। এবার আমি হাতার কাপড়টা কাটবো। তো হাতার মধ্যে আমি কোনো আস্তরের কাপড় ব্যবহার করব না। আর এই যে সাইড থেকে যে কাপড়টা বাঁচলো এটা দিয়ে আমি হুকের ঘর এবং হুক বসানোর জন্য যে কাপড়টা লাগবে সেটা বের করে নিব। মূল যে ব্লাউজের পিস আছে সেটাকে উল্টা করে এভাবে করে রাখতে হবে। তার উপরে আপনার যে আস্তরের কাপড়টা কেটেছি সেটাকে এভাবে করে ভাঁজ অনুযায়ী টোটালটাই আপনার মিলিয়ে তারপর বসাতে হবে। আমি এটা হাতে টাক দিয়ে বসিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু পিন আটকেও এই কাজটা করতে পারেন। তো আমি সাইডে একটু সেলাই করে নিব। এখন আমি হাতার কাপড়টা কাটছি। তো কাপড়টা আমি দুটো ভাঁজ করে নিয়েছি, এরপর আরও একটা ভাঁজ দিয়ে নিয়েছি, অর্থাৎ 4 ভাঁজ করে নিয়েছি। তো নিচের অংশের কাপড়টা আপনার বাঁকা আছে, এটাকে আমি সোজা করে দাগ দিয়ে নিয়ে বাঁকা অংশটুকু কেটে ফেললাম। আর এই লেসটা কিন্তু হাতার নিচের অংশে বসবে। এখন হাতার লম্বা মাপটা নিচ্ছি। তো হাতার লম্বাটা নিব আমি 14 ইঞ্চি, মানে 13 ইঞ্চি হবে, সেলাই সহকারে আমি 14 ইঞ্চি নিয়েছি। এটাকে এভাবে করে দাগ দিয়ে দিতে হবে। তো যে দাগটা দিয়েছি তার নিচে 3 ইঞ্চি বরাবর আমি আরও একটা দাগ দিব।
ব্লাউজের আর্মহোলের মাপ নিয়েছিলাম 6 ইঞ্চি। হাতা কাটার সময় আপনার জাস্ট 1 ইঞ্চি বাড়িয়ে তারপর কাটতে হবে। তো এখানে আমি এই হাতা মোড়ার যে চওড়াটা সেটা আমি 7 ইঞ্চি নিব। সেলাইয়ের জন্য এখানে আমি আরও 1.5 ইঞ্চি বরাবর দাগ দিয়ে দিলাম। এটাকে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে দিতে হবে। হাতার মুহুরির চওড়া নিব 10 ইঞ্চি, তার অর্ধেক হবে আপনার 5 ইঞ্চি। এখানে দাগটা দিয়ে দিয়েছি এবং আরও বাড়তি মানে সেলাইয়ের জন্য বাড়তি নিতে হবে, 1.5 ইঞ্চি বরাবর দাগটা দিয়ে দিয়েছি। এখন এই দাগটা উপরে এই দাগের সাথে মিলাতে হবে। সাইডের দাগটা এভাবে করে দিয়ে দিতে হবে। এবার দাগ অনুযায়ী আমি হাতার এই কাপড়টা কেটে ফেলবো। তালপাটের জন্য এভাবে করে দাগ দিয়ে নিতে হবে। তালপাটের জন্য যে অংশটা দাগ দিয়েছি এটাকে যে এভাবে করে কাটতে হবে। মাপ অনুযায়ী আমার হাতা কাটা হয়ে গেছে। তো বন্ধুরা, ব্লাউজের মাপ অনুযায়ী টোটাল কাপড়টাই কিন্তু আমার কাটা হয়ে গেছে। হুকের ঘর এবং হুক লাগানোর জন্য যে পট্টির কাপড়টা লাগবে, সাইডের যে কাপড়গুলো আছে এটা দিয়ে আমি তৈরি করে নিব এবং গলার মধ্যে যে পট্টির কাপড় লাগবে সেটাও কিন্তু এখান থেকেই নিয়ে নিব। তো এখন আমি আপনাদেরকে এটি সেলাই করে দেখাচ্ছি। তো আস্তরগুলো কিন্তু আমি হাতে টাক দিয়ে সেলাই করে নিয়েছি। তো এটা হচ্ছে আপনার পিছনের পার্ট। তো পিছনের পার্টে আপনার টেকিন দিতে হবে। তো মাপ অনুযায়ী আমি টেকিনটা দিচ্ছি। আরও একটা পার্টে টেকিনটা দিয়ে দিব। এই টেকিনটা কিন্তু আপনার ঠিক মতো দিতে হবে, নিচের দিকে একটু চড়া হবে আর উপরের দিকে একেবারে কাপড়ের সাথে মিশে যাবে। পিছনের পার্টে টেকিন দেওয়া হয়ে গেছে। এবার আমি মানে হুকের ঘরের জন্য যে পট্টি লাগাতে হয় সে পট্টির কাপড়টা কেটে নিয়েছি। জাস্ট সাইডে এভাবে করে রেখে সেলাই করব। এই পট্টির এই কাপড়টাকে এভাবে করে ডান দিকে নিতে হবে এবং এই কাপড়টাকে একটা ভাঁজ দিয়ে আরও একটা ভাঁজ দিয়ে নিব। এরপর যে সেলাইটা দিয়েছি ঠিক তার উপরে মানে পট্টির কাপড়ের উপরে একটা সেলাই করে নিব। সাইডে আমি আরও একটা সেলাই দিয়ে নিব। তো আরও একটা পার্টে আমি পট্টির কাপড় বসিয়ে নিচ্ছি। এটাকে ডান পাশে এভাবে করে নিতে হবে এবং পট্টির এই কাপড়টা জাস্ট একটা ভাঁজ দিয়ে সাইডে একটা সেলাই করতে হবে।
তো আমার সেলাই করার সুবিধার জন্য আমি সাইডে আরও একটা সেলাই দিয়ে নিচ্ছি। এই সেলাইটা না দিলেও কোনো সমস্যা নেই। এখন আমি সামনের পাটের গলাটা কিভাবে তৈরি করব সেটি দেখাচ্ছি। তো সাইডে আমি জাস্ট যেখানে কাজটা করা আছে ওখানে আমি সেলাই দিয়ে নিয়েছি। এবার সাইড থেকে মানে হাফ ইঞ্চি পরিমাপ কাপড় রেখে বাড়তি যে কাপড়টা আছে সেটা কেটে ফেলছি। আপনার দুই পাশে মানে কাঁধের দিকে যে কাপড়টা মানে সামনের পাটে এটা কিন্তু সমানভাবে আছে, এটা আমি দেখে নিয়েছি, যার কারণে এভাবে করে নিয়েছি। অনেক সময় মানে কাজ করা আপনার একটু বাঁকা হতে পারে, তো এটার মাপটা আমি দেখেছি ঠিক আছে, যার কারণে আপনাদেরকে আর দেখালাম না। এখন আমি কাঁধের জয়েন্টটা দিব, বডির পিছনের পার্টটা নিচে রাখবো আর সামনের পার্টটা উপরে রেখে তারপর কাঁধের জয়েন্টটা দিয়ে দিব। সেলাই দেওয়া হয়ে গেছে, এই সেলাইটা আমি ডাবল করে দিয়ে দিব। তো আরও একটা সাইডে সেলাই এভাবে করেই করে নিব। এবার আমি বডির যে মাপটা দিয়েছিলাম এই মাপ অনুযায়ী আমি সাইড সেলাই করব। সেলাই করা হয়ে গেছে, সাইডে আমি আরও একটা সেলাই দিয়ে নিব। তো এভাবে করে বডির আরও একটা সাইডে আমি সেলাই করে নিব। তো দুই পাশে আমার জয়েন্ট দেওয়া হয়ে গেছে। তো এখন আমি গলার মধ্যে পট্টি লাগাচ্ছি। তো পট্টির কাপড়টা আমি আড়াআড়িভাবে এভাবে করে কেটে নিয়েছি এবং পট্টির কাপড়টা এভাবে করে জয়েন্ট দিয়ে নিয়েছি। জাস্ট সাইড থেকে এভাবে করে নিয়ে তারপর সেলাইটা করব। বডির পিছনের পার্টে এই লেসটা আমি ব্যবহার করব। লেসের যে লম্বাটা আছে এই লম্বাটাকে আমি দুই টুকরো করে নিয়েছি। কাঁধের যে জয়েন্ট দিয়েছি কাঁধের জয়েন্ট থেকে অন্তত 1 থেকে 2 ইঞ্চি নিচে আপনার এই লেসটা সেলাই করে বসাতে হবে। তো নিচের দিকে এভাবে করে রেখে তারপর আপনার সেলাইটা করতে হবে। আর কাঁধের যে জয়েন্টটা আছে এটা কিন্তু মানে পিছনের দিকে রাখতে হবে, এটা খেয়াল রাখবেন। এবার আমি সাইড থেকে মাপ অনুযায়ী মানে কাজ করা আছে যে ঠিক সাইড থেকে আমি সেলাই করে নিব এবং এই পাশেও আমি এই লেসটা এভাবে করে রেখে তারপর সেলাইটা করব।
বাড়তি অংশটুকু কেটে ফেলতে হবে। তো যেখানে সেলাই করেছি সেখানে কিন্তু এভাবে করে একটু কেটে দিতে হবে, তাহলে আপনার শেপটা ভালো মতো আসবে। এবার এই পট্টির কাপড়টা এভাবে করে উল্টিয়ে তারপর আমি একটা সেলাই দিয়ে নিব। সেলাই করা হয়ে গেছে। পট্টির কাপড়ের যে বাড়তি অংশটুকু আছে এটা কিন্তু কেটে ফেলতে হবে। কাটা হয়ে গেল। এখন আমি হাতাটা সেলাই করব। তো হাতার মধ্যে যে লেস লাগাতে হবে সেই লেসটাকে দুই টুকরো করে নিচ্ছি। তো এটাকে ঠিক মাঝ বরাবর, মানে লেসের যে লম্বাটা আছে সেটা যেন দুই পাশে সমানভাবে থাকে, এভাবে করে আপনার সেলাই করতে হবে। তো হাতার যে কাপড়টা আছে হাফ ইঞ্চি পরিমাপ ভাঁজ করে ভিতরের দিকে রাখবো, রেখে এটার উপর লেসটা রেখে তারপর সেলাইটা করব। তো সাইডে আরও একটা সেলাই দিতে হবে। তো লেস বসানো হয়ে গেছে। তো হাতার মুহুরির যে চওড়া সে অনুযায়ী এখন সেলাইটা করতে হবে। তো মাপ অনুযায়ী আমি সেলাই করে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু যে কোনো বডির blouse আপনারা এভাবে করে তৈরি করে নিতে পারেন। তো সেলাই করা হয়ে গেছে, হাতা রেডি আমার। এখন আমি বডির সাথে এটা জয়েন্ট দিব। সেলাই করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে তালপাটের অংশটা দুইটা পার্টে যেন সমান থাকে। তো সাইড থেকে যে বাড়তি যে কাপড়টা আছে, বডির কাপড় এবং হাতার কাপড় আপনার এভাবে করে ভাঁজ করে নিয়ে তারপর আপনার সেলাইটা করা লাগবে।
তো সেলাই করা হয়ে গেছে, এই সেলাইটা ডাবল করে দিয়ে দিব। তো এরকমভাবে আমি আরও একটি হাতার জয়েন্ট দিয়ে নিব। তো হাতার জয়েন্ট দেওয়া হয়ে গেছে। তো এরকমভাবে আমি আরও একটি হাতার জয়েন্ট দিয়ে রেখেছি, এই যে এরকম হবে। এরপর গলার যে পটির কাপড়টা বাড়তি হয়ে আছে এগুলো আপনার হাতে হেম করা লাগবে, নিচে হেম করতে হবে। তো এটা আমি পরে হেম করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই ব্লাউজটি কিন্তু তৈরি করা হয়ে গেছে। নিচের দিকে আমি হেম করে নিয়েছি এবং গলাটা আমি হেম করে নিয়েছি। তো এভাবে করে আপনারা যে কোনো বডির blouse আপনারা তৈরি করে নিতে পারেন। আশা করছি আপনারা যদি ভিডিওটি ভালো মতো দেখেন তাহলে কিন্তু শিখতে পারবেন। আর এখানে যে লেসটা লাগিয়েছি তার মধ্যে আমি বো বসিয়ে নিয়েছি, দেখতে কিন্তু আরও ভালো লাগছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।